ঢাকার মাস্টার প্ল্যান যে ডিটেল এরিয়া প্ল্যান আছে, সেই এরিয়া প্ল্যানে এখান দিয়ে একশো বিশ ফিটের একটা প্রশস্ত রাস্তা রয়েছে এবং এই একশো বিশ ফিটের প্রশস্ত রাস্তাটা সরাসরি চলে যাচ্ছে মাদানী এভিনিউ, যেটা একশো ফিটের সাথে সরাসরি যুক্ত হয়েছে এবং একশো ফিট আমরা জানি নতুন বাজার সরাসরি চলে গেছে, গুলশান চলে গেছে এবং এই একশো ফিটের এই পাশটা চলে গেল হচ্ছে কাঞ্চন ব্রিজ, তাই তো?
গুলশান নতুন বাজার দিয়ে হয়ে গেছে, কাঞ্চন ব্রিজ,
কাঞ্চন ব্রিজ যেটা তিনশো ফুটের সাথে, তিনশো ফিট এবং তিনশো ফিট ধরে আমরা বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া, জলছিড়ি এবং আমরা যাচ্ছি এয়ারপোর্ট, উত্তরা, যে কোনো দিকে যেতে পারছি।
জলসিঁড়ি, এয়ারপোর্ট, পূর্ব
তো দেখেন ঠিক এরকম একটা সুন্দর লোকেশনে পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন নব্বই কাঠা একটা জায়গা, এটার উপরে কন্ডোমিনিয়াম প্রজেক্ট করবে আদিসিয়া প্রপার্টিজ লিমিটেড।
প্রপার্টিজ লিমিটেড।
আমাদের সঙ্গে যুক্ত আছেন এই কোম্পানির অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার মান্নান ভাই। মান্নান ভাই, আপনাদের এখানে টোটাল নব্বই কাঠা জমি, নব্বই কাঠা জমির উপরে আপনারা মাত্র তিনটা টাওয়ার করবেন, বাকি জায়গা কি করবেন?
জি, নব্বই কাঠা জমি, তিনটা টাওয়ার করছি। বাকি জায়গাটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট আমরা ওপেন স্পেস রেখেছি, যেখানে আমরা না জমি ছাড়ে না, বাট এই সুবিধাটা রাখার উদ্দেশ্য হচ্ছে একটা মানুষ শুধু অ্যাপার্টমেন্টের ভিতরেই থেকে সীমাবদ্ধ থাকে, বাট সে কোনো আদার্স কোনো ফ্যাসিলিটি পায় না।
আচ্ছা, মানুষ আজকাল কি জমি ছাড়ে নাকি? আপনারা ছেড়ে দিচ্ছেন না তো? হ্যাঁ,
এই ফ্যাসিলিটিগুলোর মানে এনশিওর করার জন্যই আমরা জায়গাগুলোকে ছেড়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম?
এখানে রেখেছি যেমন একটা মসজিদ আলাদা, সেই সেন্ট্রালি একটা মসজিদের অ্যারেঞ্জমেন্ট করা আছে।
আচ্ছা, মানে তিনটে টাওয়ারের মানুষজন সবাই এই মসজিদে গিয়ে নামাজ পড়ে, যেমন একটা মহল্লার মধ্যে একটা মসজিদ থাকে, অনেকটা সেরকম প্রজেক্টের ভেতরেই থাকবে।
হ্যাঁ, এই মসজিদে নামাজ পড়তে পারবে, নামাজ পড়বে। হ্যাঁ, বাট আমার এটা হচ্ছে আমার এই প্রজেক্টের মধ্যে একটা মসজিদ পাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা ছাড়া হচ্ছে খেলার মাঠ রেখেছি বাচ্চাদের জন্য, অন্যান্য অ্যামিউজমেন্ট রেখেছি, জগিং ট্র্যাক আছে।
ওকে, হুম হুম, আচ্ছা,
সে চাইলে বিকেলে রাউন্ড শেপ করে একটা ডিজাইন করে একটা পরিধি তৈরি করেছি, যেখানে চাইলে সে বসার একটা অ্যারেঞ্জমেন্ট থাকবে তার জন্য।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এই বসার অ্যারেঞ্জমেন্টটা এখানে করা আছে।
সুন্দর,
এবং এই যে যে খোলামেলা জায়গাটা, সে বিকেলে বা সকালে নিজের মন মতো করে উপভোগ করতে পারবে,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। সে শুধুমাত্র যে আমার ফ্ল্যাটের মধ্যেই আসলে ঘুমালো থাকলো এরকম না, সে ওপেন স্পেস পাচ্ছে, একটা বিল্ডিংয়ের একটা কমিউনিটির মধ্যে নিজের যেন হাঁটা চলার জন্য একটা সুন্দর জায়গা পায়, বাচ্চাকে যেন খেলতে নিয়ে যেতে পারে, মানে এক কথায় সকল সুযোগ সুবিধা রয়েছে।
সীমাবদ্ধ থাকবে না। রাইট রাইট,
আর এই প্রজেক্টের আশেপাশেও তো আমি জানি যে অনেক দারুণ দারুণ কিছু ইনস্টিটিউশন রয়েছে, যেমন নর্থ সাউথ ইউনিভার্সিটির একটা পার্মানেন্ট ক্যাম্পাস এটার পাশে,
ইনস্টিটিউশন রয়েছে, ক্যাম্পাস আছে এখানে, এবং কাছাকাছি কিন্তু ঢাকা ইউনিভার্সিটিরও একটা ক্যাম্পাস আছে
হ্যাঁ হ্যাঁ, যেটা হচ্ছে আপনার যে তিনশো ফিট পূর্বাচলের সাথে।
তিনশো ফিট পূর্বাচলের সংলগ্ন, যেটা
আচ্ছা আচ্ছা, তো দেখেন এত দারুণ একটা লোকেশনে যারা আপনারা চান একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই জমির শেয়ার মূল্য ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যেটা পনেরোশো স্কোয়ার ফিটের জন্য, যেটা আপনার ফেব্রুয়ারি পর্যন্ত।
হ্যাঁ পনেরোশো স্কোয়ার ফিটের জন্য ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে।
আর এখানে আঠারোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিটের একটা আছে, যেটা বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা শেয়ার মূল্য।
সেটা হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার মূল্য।
কনস্ট্রাকশনের টাকাটা সে আস্তে আস্তে দিয়ে বিল্ডিংটা কমপ্লিট হবে।
আস্তে আস্তে পরিশোধ করবে, এবং শেয়ারের মূল্যটাও কিন্তু সে আস্তে আস্তেই পরিশোধ করবে,
আচ্ছা আচ্ছা, শেয়ারের মূল্যটাও আস্তে আস্তে পরিশোধ করতে পারছে।
আস্তে আস্তে পরিশোধ করবে।
তো দেখেন দর্শক, আপনারা চমৎকার এই জায়গাটাতে একদম রিজনেবল প্রাইসের মধ্যে যারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে।